দেখতে পাচ্ছি আমাদের আজকের যেই প্রথম খেলার চকসিঙ্গারা স্পোর্টিং ক্লাবের এক ঝাঁক দর্শক যোগ দিয়েছে, তারা আমরা করতালি দিতে তাদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। চমৎকার ভাবে তাদের ডিসপ্লে করেছে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের কাশীপুর ওয়াসিক সমিতি ও পাঠাগার পরিবার পক্ষ থেকে। এবং চমৎকার জাতীয় পতাকার এবং ফিলিস্তিনি পতাকাটি অর্থাৎ শান্তি শুভেচ্ছা জানাই দুদলের খেলোয়াড় এবং আমাদের যে ডিসপ্লে খেলোয়াড় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে খেলোয়াড় রয়েছে পনেরো পনেরো তিরিশ জন। আমরা একটু করতালি দিই, সুন্দর ডিসপ্লে, তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
আমি অতিথিদেরকে মাঠে আসার জন্য আহ্বান জানাচ্ছি, সময় স্বল্পতা, আপনারা প্লিজ মাঠে চলে আসুন। আমাদের যারা ভলান্টিয়ার আছেন অতিথিদেরকে মাঠে নিয়ে চলে আসুন।
মাঠে কেউ প্রবেশ করবেন না দর্শকরা, আমাদের স্বেচ্ছাসেবক যারা রয়েছে তাদেরকে বের করে দাও। স্বেচ্ছাসেবক আমরা দেখতে পাচ্ছি তোমরাই কিন্তু মাঠে ঢুকছো, অযথা খেলোয়াড় ব্যতীত দর্শককে মাঠ থেকে বের করে দাও।
তুলেছে, তাকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি দু দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি এবং টিম ম্যানেজমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা লাখ টাকা দিয়ে প্লেয়ার নিয়ে আসলেন, যদি ঘরেই বসে থাকেন তাহলে কি হবে? মাঠে আসেন, দর্শক আসছে খেলা দেখার জন্যে। আমাদের সময় স্বল্পতা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আপনারা মাঠে আসেন, প্লেয়ার নিয়ে মাঠে আসেন, দর্শক খেলা দেখতে আসছে। আপনাদের কাছে করো জোরে অনুরোধ জানাচ্ছি, আপনারা তাড়াতাড়ি মাঠে আসেন, কারণ যত বিলম্ব হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচই সেপ্টেম্বর নবাব তথা
অভিনন্দন জানাই এবং লাঠি মেরে আজকের অনুষ্ঠানের উদ্বোধক অ্যাডভোকেট আবুল কালাম খন্দকার উদ্বোধন করলেন। আমরা কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের আজকের এই টুর্নামেন্টকে উদ্বোধনের যে পর্বটি সেটা আমরা সেরে ফেলেছি। আমরা খেলোয়াড় থিম সং নৃত্য আমরা এখন উপভোগ করবো। আমি চলে যাচ্ছি আবদুল্লাহর কাছে এই থিম সং নৃত্য পরিচালনা করার জন্য। আবদুল্লাহকে।
করলেন, চমৎকার খেলে থাকেন সুমন দাস, রাহুল আলী আব্বাস কিন্তু চমৎকার খেলে থাকেন। সেখানে প্রখ্যাত রয়েছে তাফিদ, দক্ষিণ সুজন, জার্সি নম্বর পনেরো, দলীয় অধিনায়ক চকসিংহারা, তিনিও চমৎকার খেলে থাকে। নবাবগঞ্জ প্রতিটি মাঠেই যার কদর রয়েছে। অবৈধভাবে বাধা রেখে সেখান ফাউল, ফ্রি কিক।
এই পর্যায়ে আমাদের অতিথিবৃন্দকে ব্যাচ দিয়ে বরণ করে নেবেন আমাদের কাশীপুর ব্যবসায়িক সমিতি এবং টুর্নামেন্ট কমিটি যারা রয়েছেন তারা আমাদের অতিথি প্যানেলকে খেলে থাকেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোহামেডান রহমতগঞ্জের এবং দেশের খেলোয়াড় রয়েছে। এখানে একজন নাইজেরিয়া রয়েছে এবং নাইজেরিয়া রয়েছে দুজন চকসিংহরা এবং মিশরে রয়েছে রোমান স্পোর্টিং ক্লাবের জার্সি নম্বর দশ মোস্তফা।
এই যে ছয় নাইজেরিয়া,
বাদিক দিয়ে আক্রমণ চকসিংহরা, যারা এক শূন্য গোলে কিন্তু লিড অবস্থা রয়েছে। চমৎকার ভাবে বাদিক থেকে ডান দিক দিয়ে দিয়েছে ছোট খেলের উদ্দেশ্যে শাকিল ব্যাক পাস করে দিয়েছে শাকিল থেকে সেখানে জার্সি নম্বর পাঁচ রতন।